আপনি মুসলমান, আপনি খ্রিস্টান নাকি বৌদ্ধ, এটি আমার বিবেচ্য বিষয় নয়। আমার বিবেচ্য বিষয় এইটুকুই যে আপনি যশোরের মানুষ, আপনি বাংলাদেশের মানুষ, আপনার সবচাইতে বড় পরিচয় আপনি বাংলাদেশি, এবং সেই পরিচয়টুকুই আপনার সুস্থ এবং নিরাপদে এই বাংলাদেশের মাটিতে বসবাস করবার জন্য যথেষ্ট। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, সতেরো বছর যাবৎ একটি জগদ্দল পাথর বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের বুকের উপর চেপে বসেছে। একটি সময় মনে হয়েছিল হয়তোবা শেখ হাসিনা অমরত্ব লাভ করেছে, অর্থাৎ তার অসুস্থতা, তার মৃত্যু কখনোই তাকে স্পর্শ করতে পারেনি। এই মৃত্যু শারীরিক মৃত্যু নয়, আমি রাজনৈতিক মৃত্যুর কথা বলছি। গত সতেরো বছর যাবৎ, অর্থাৎ দুই হাজার আট সালে তিরিশে ডিসেম্বর নির্বাচনের পর থেকেই আমরা আন্দোলন করে আসছিলাম বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য। আমাদের নেত্রী বলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। দেশ বাঁচাও এবং মানুষ বাঁচাও বলতে কি বোঝায় এটি বাংলাদেশের মানুষ সেদিন বোঝেনি। কিন্তু যখন বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে থাকলো, যখন আমরা দেখলাম যে আমরা চট্টগ্রাম বন্দর কিংবা মোংলা বন্দর আমরা অন্য রাষ্ট্রকে ব্যবহার করতে দিচ্ছি, কিন্তু আমরা নেপাল কিংবা ভুটানে যাবার জন্য আমরা পথ পাচ্ছি। আমরা যখন দেখলাম আমাদের বুক চিরে অন্য রাষ্ট্র তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারে, অথচ আমরা দেখলাম প্রতিনিয়ত সীমান্তে আমাদের নিরীহ ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে। আমরা শুনলাম আমাদের সম্পর্ক নাকি যে কোনো সমাজ চাইতে সবচাইতে ভালো অবস্থায় রয়েছে, অথচ আমরা দেখলাম আমাদের মা বোনেরা, আমাদের দাদা দিদিরা এমনকি চিকিৎসার জন্য ভিসা পেতে কষ্ট করছে। আজকে যখন এইরকম একটি পরিস্থিতি, তখন মানুষ বুঝলো যে দেশ বাঁচাও বলতে আমরা আসলে কি বুঝাতে চাই। আর যখন প্রতিনিয়ত কথা বলবার অপরাধে এক এক করে পত্রিকা, এক এক করে টিভি চ্যানেল বন্ধ হতে লাগলো, যখন দেখা গেল ছাত্র লীগের রাজনীতিতে সম্পৃক্ত না হবার কারণে প্রতিনিয়ত কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা লাঞ্ছিত হতে থাকলো, যখন দেখা গেল যে আপনার সন্তান মেধাবী হবার পরও, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী হবার পরও আওয়ামী লীগের স্থানীয় নেতাদেরকে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ না দিলে চাকরি হয় না, কিংবা যখন দেখলো পুলিশ আপনার রক্ষকের ভূমিকা ছেড়ে ভক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়ে প্রতিনিয়ত চাঁদাবাজিতে লিপ্ত হলো, যখন আমার মা বোনেরা, দিদি বৌদিরা দেখলেন যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর তার তিন বেলার খাবার জোগাড় করতে কষ্ট হচ্ছে, তখন তিনি বুঝলেন মানুষ বাঁচা বলতে বেগম খালেদা জিয়া কি কথা বলেছে। প্রিয় সাথী সহযোদ্ধা, এই সতেরো বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের মানবাধিকার, বাংলাদেশের মানুষের আইনের শাসন, বাংলাদেশের মানুষ বাংলাদেশি পরিচয়ে নিশ্চিন্তে নির্ভাবনায় জীবনযাপন করবে এটা নিশ্চিত করতে চেয়ে আমার দল BNP ছয় শতাধিক নেতাকর্মী গুমের শিকার হয়েছে। তাদের লাশটিও আজ পর্যন্ত তার প্রিয়জন খুঁজে পায়নি। কবে মারা গেছে এই সংবাদটিও পরিবারের কাছে নেই। অর্থাৎ মৃত্যুবার্ষিকীর একটি আয়োজন করবার সুযোগও তার পরিবার কোথাও পায়নি। কবরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করবার সুযোগ তাদের সন্তানেরা পায়নি। আমার পাঁচ হাজারের উপর নেতা কর্মীকে এই দেশে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে BNP করবার অপরাধে। এই যশোর জেলায় আমার সাতানব্বই জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে শুধু BNP করবার অপরাধে। সারা বাংলাদেশে ষাট লক্ষ ষাট লক্ষ BNP র নেতা কর্মীকে মিথ্যা মামলায় জড়িয়ে বারংবার জেলখানায় পড়া হয়েছে। আমার বিরুদ্ধে মূল মামলা হচ্ছে আটষট্টিটা, নড়াইল, যশোর এবং ঢাকা মিলে, যার কোনোটি দুইটা হয়েছে, যার কোনোটি তিনটে হয়েছে, যার কোনোটি চারটে হয়েছে, তার সংখ্যা মূল সংখ্যা ভেঙে এখন একশো ছিয়াত্তরটি মামলায় পরিণত হয়েছে। বুঝতে হবে। এরপরেও আমাদের কোনো দুঃখ নেই। সাত সাতবার আমার বাড়ি ভাঙাচুর করা হয়েছে, দড়াটানায় প্রকাশ্য দিবালোকে আমার গাড়ি হামলা করে আমাকে হত্যার প্রচেষ্টা করা হয়েছে, আমার বাড়িতে সাতবার হামলা করা হয়েছে আমার অন্য নেতৃবৃন্দের বাড়ি, আমার দলীয় কার্যালয় পাঁচবার ভেঙে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপরেও আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন কর্মী, জিয়াউর রহমান আদর্শ আমার হৃদয়ে প্রথিত, আমি তারেক রহমানের নির্দেশে রাজনীতি করি বলে আমি বলতে পারি এবং বলতে পেরেছি, আজ সময় প্রতিশোধের নয়, আজ সময় ক্ষমা করবার। আমরা যখন সতেরো বছর ধৈর্য ধারণ করতে পেরেছি, সৃষ্টিকর্তা আর যে কদিন বাঁচিয়ে রাখবেন আমরা সেই কয়দিন ধৈর্য ধারণ করতে পারব। কারোর উপর আমাদের কোনো রাগ নেই, কারোর উপর আমাদের ক্ষমা নেই, কারণ সৃষ্টিকর্তা আমাদের প্রার্থনা কবুল করেছেন বলেই আজকে আওয়ামী লীগকে এত নির্মম ভাবে, এত লজ্জাকর ভাবে বিদায়। এর থেকে তো বড় চাওয়ার কিছু হতে পারে। আমি আমার দিদি বৌদি দাদাদেরকে আশ্বস্ত করছি, যে কথাটি আমার এই দাদা বলেছেন, আপনাদের পরিচয় আপনারা যশোরের মানুষ, আপনাদের পরিচয় আপনারা নরেন্দ্রপুর ইউনিয়নের মানুষ, আপনাদের পরিচয় আপনারা বাংলাদেশি, বাংলাদেশের সবুজ পাসপোর্ট ধারণ করেন, আপনারা কেউ দুর্বল নন। আপনাদের পাশে আমার BNP র নেতা কর্মীরা ছায়ার মতো আপনাদের অনুসরণ করবে, যাতে কোনো দুষ্কৃতিকারী, যাতে কোনো চক্রান্তকারী, যাতে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আপনাদের দিকে চোখ তুলে না তাকাবে।
আমি আমার বণিক ভাইদেরকে বলবো, রূপদিয়া বাজারে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করবেন। ইট ভাটা মালিক সমিতির নেতৃবৃন্দকে বলবো, আপনারা নিরাপদে আপনাদের ব্যবসা পরিচালনা করবেন। আমি জানি এখানে এক বিতর্কিত চেয়ারম্যান ছিলেন, যিনি এখানে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। প্রতিনিয়ত ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হচ্ছে, প্রতিনিয়ত সংখ্যালঘু ভাই বোনদেরকে চাঁদা দিতে হচ্ছে, প্রতিনিয়ত এখানকার ইট ভাটা এবং শিল্প কলকারখানাকে চাঁদা দিতে হয়েছে। আমি কথা দিচ্ছি, আপনাদের আগামীতে আর কাউকে কোনো চাঁদা দেওয়া লাগবে না। আমি বিশ্বাস করি আমাদের আমার নাম্বার আপনাদের অনেকের কাছে রয়েছে। আমার নেতাকর্মীরা আপনাদেরকে সুরক্ষা দিচ্ছেন, সুরক্ষা দিবেন, যদিও দায়িত্বটি আমাদের নয়। আমরা সরকারের কোনো পর্যায়ে নেই, আমরা কোনো জনপ্রতিনিধি নয়। তারপরও কেন দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছি? কারণ এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ গ্রহণ করেছেন, এই প্রাথমিক সময়ে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন স্বাভাবিক কাজ করছেন না কিংবা করতে পারছেন না। তাদের মধ্যে জড়তা কাজ করছে তাদের অতীতের অপকর্মের কারণে। যদিও আমাদের নেতা তারেক রহমান বলেছেন, অতীতে আপনি কি করেছেন আমার দেখার বিষয় নয়, এখন অন্তত জনগণের চাহিদা অনুযায়ী পেশাদারিত্বের ভিত্তিতে কাজ করেন, আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করব। আমি সেই কারণে আমি আপনাদেরকে বলছি, আপনারা ব্যবসায়ী ভাইরা, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবসা করেন, কেউ আপনাদেরকে চাঁদা চাইবে না। এরপরেও যদি মনে করেন কেউ চাঁদা চেয়েছে, সে যদি আমার দলের কোনো নেতা হয়, আপনারা নির্ভয়ে, আমার নাম্বার আপনাদের কাছে আছে নিশ্চয়ই, আমার নাম্বারে আপনারা একটি মেসেজ পৌঁছে, সে যত বড় নেতাই হোক, তার বিরুদ্ধে শুধু সাংগঠনিক ব্যবস্থা নয়, তাকে আমরা পুলিশের হাতে তুলে দেব। আমি জানি আমার কোন স্তরের নেতা কর্মীর এই সাহস হবে না, এই শিক্ষাও নেই এই অনাচারে লিপ্ত হওয়ার জন্য। কিন্তু যে কথাটি আফজাল খান সাহেব বলেছেন, আমার নেতাদের দায়িত্ব হচ্ছে আজ ব্যবসায়ীদের সুরক্ষা দেওয়া, আজ আমার সনাতন ধর্মাবলম্বী মা বোনদেরকে সুরক্ষা দেওয়া। এই সুরক্ষা দিতেও যারা ব্যর্থ হবেন তাদেরকেও আমাদের দলের প্রয়োজন নেই। আজ এটি আমাদের ইমানি দায়িত্ব। আজ এই জনগণ আমাদের উপর আস্থা রেখেছে। কেন? অতীতেও চারবার তাদের ভোটে BNP রাষ্ট্র ক্ষমতায় গেছে। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যদি ফিরে আসে, জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নিশ্চিন্তে নির্ভয়ে, তাহলে অবশ্যই তারা ধানের শীষের প্রতীক বেছে নেবেন এবং দেশের বেগম খালেদা জিয়া কিংবা আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশের নায়ক তারেক রহমান জনগণের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন ইনশাআল্লাহ।
তাই জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে আমরা আপনাদের নিরাপত্তা দিতে আমরা নৈতিকভাবে আমরা দায়বদ্ধ। আমরা সেই কাজটি করে চলেছি, করে যাব। যিনি কাজ করেন তার কাজের মধ্যে কিছুটা ভুল হয়, যিনি কাজ করেন না তার কোনো ভুল নয়, নেই। আজকে আওয়ামী লীগ ফোরম কাটছে, আওয়ামী লীগের কোনো অধিকার নেই ফোরম কাটবার। আওয়ামী লীগ কি করেছে তার কর্মফল আওয়ামী লীগ ভোগ করছে। আজকে ঘৃণিত সংগঠনে পরিণত হয়েছে। অতীত তো সরকারের পরিবর্তন ঘটেছে, কই কোন দলের নেতা কর্মীরা তো এভাবে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। শেখ হাসিনাও তো অতীতে পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে তো পালাতে যাওয়া হয়নি। অতীতে তো বেগম খালেদা জিয়া পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে তো পালাতে হয়নি। স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে তো পালাতে হননি। তাহলে বুঝতে হবে শেখ হাসিনার অপকর্ম এতটাই ভারী হয়ে গিয়েছিল, শেখ হাসিনা বুঝেছিলেন তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আওয়ামী লীগ বরাবরই সত্যকে মিথ্যার রঙে লাগাতে চায়। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থেকে চলে গেলে ওই রাতেই নাকি পাঁচ লক্ষ মানুষ খুন শিকার হবে। কই বাংলাদেশে তো এমন ঘটনা ঘটেনি, আপনারা দেখেছেন। দুর্ভাগ্য আমার, আজকে কাঁদবার কথা আমার, আপনাদের নয়। কারণ আওয়ামী লীগ পতনের পরেও চুরমনকাঠিতে আমার দলের একটি কর্মীকে গতকাল মাথায় পিস্তল ঠেকিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হত্যা করছে। এরপরও আমি আমার কর্মীদেরকে বলেছি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আইন নিজের হাতে তুলে নেবে না। আমরা বিশ্বাস করি এখন পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচারিক আদালত তাদের নিরপেক্ষভাবে কাজ করবে। নিশ্চয়ই বিচারিক প্রক্রিয়ায় প্রকৃত দোষীরা চিহ্নিত হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আর যদি না হয়, ঠিক যেভাবে আমরা অতীতে আমার ছয় শতাধিক ভাইদের গুমের, আমার পাঁচ হাজার নেতাকর্মীর খুনের বিচার সৃষ্টিকর্তার দরবারে দিয়েছি, প্রয়োজনে আমরা আরেক ভাইয়েরও হত্যার বিচার সৃষ্টিকর্তার দরবারে দেবো। কিন্তু আমার দলের কোন নেতাকর্মী আইন নিজ হাতে তুলে নেয়নি, নিবেও না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা ব্যবসা পরিচালনা করছেন এবং যারা বিভিন্ন কর্মক্ষেত্রে রয়েছেন, সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আমি আপনাকে আশ্বস্ত করতে চাচ্ছি যে যারা এই অরাজকতায় জড়িয়েছে, এটা করবার সুযোগ পেয়েছে, যেহেতু পুলিশ স্বাভাবিক কর্মসূচি কাণ্ড পরিচালনা করছে না, জেলা প্রশাসন স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করছে না। ওই মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক সিটিতে যদি এক মিনিটের যদি বিদ্যুৎ না থাকে তাহলে নাকি পাঁচ হাজারের বেশি ছিনতাই হয়। অর্থাৎ মানুষের চরিত্র বরাবরই আইন ভাঙা, মানুষের চরিত্র বরাবরই লুট করা, মানুষের চরিত্র অরাজকতা করা, একজন মানুষ হিসেবে এটা বলতে আমার কোনো দ্বিধা নেই।
আইন থাকে, কানুন থাকে, স্বর্গের কথা বলা হয়, নরকের কথা বলা হয়, বেহেশতের কথা বলা হয়, দোজকের কথা বলা হয়, মানুষকে ভালো পথে রাখবার জন্য। সকল ধর্ম মানুষকে সেই শিক্ষাটা দেয়। এরপরে মানুষ একটা বেয়ারা চায়, এই মানুষের বেয়ারাপনা নিয়ন্ত্রণ করবার জন্য রাষ্ট্র নিয়ম তান্ত্রিক প্রক্রিয়ায় চলতে হয়। আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে সমর্থ হবে। তার আগ পর্যন্ত আমার দলের নেতাকর্মীরা প্রতিটি পাড়ায় মহল্লায় পাহারা বসাবে। প্রতিটি পাহারা মহল্লায় আপনারা নিশ্চিত করবেন দিনে এবং রাতে কোন ধরনের কোনো অরাজকতা সৃষ্টি যেন না হয়। এখানে আমার কচুয়া ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে আমি একই বার্তা দিচ্ছি। মাগরিবের আজান আসন্ন, আমি আমার বক্তব্য দীর্ঘ করব না। সকলের উপর সৃষ্টিকর্তা আমি অশেষ কৃপা আপনাদের জন্য প্রার্থনা করছি। মহান আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের সহায় হবেন। আমরা নিশ্চয়ই ভাই ভাই হিসেবে, আমরা নিশ্চয়ই ভাই বোন হিসেবে, আমরা নিশ্চয়ই কাঁধে কাঁধ মিলিয়ে অতীতে ঠিক যেভাবে আমরা এখানে বসবাস করেছি আগামীতে বসবাস করতে পারবো। আমি একই সাথে এখানে আওয়ামী লীগের নেতা কর্মী ভাই বোনদেরকে একটি বার্তা দিতে চাই, এই নরেন্দ্রপুর ইউনিয়ন এবং কচুয়া ইউনিয়ন বাসীদেরকে, আপনাদের ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকা কোনো অপরাধ নয়। আপনারা যদি কোনো মানুষের কোনো অনিষ্ট সাধন করে না থাকেন, আপনারা যদি কোনো মানুষের ক্ষতির কারণ না হয়ে থাকেন, আপনারা যদি কোনো মানুষের খুন গুমের সাথে জড়িত না হতে পারেন, আমি আপনাদেরকে বলবো আপনারা নির্ভয় আপনাদের বাসা বাড়িতে থাকবেন, আপনারা নির্ভয় আপনাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবেন। আর যদি এই সমস্ত সামাজিক অনাচারে জড়িত থাকেন, ফৌজদারি অপরাধে জড়িত থাকেন, তাহলেও আমি আপনাদেরকে বলতে পারি আপনি নিশ্চিত থাকেন আমার দলের কোনো নেতা কর্মী দ্বারা আপনি আক্রান্ত হবেন না। কিন্তু জনগণের ক্ষোভ থাকতে পারে, জনগণের রাগ থাকতে পারে, সেটি প্রশমিত হওয়ার জন্য কিছুদিন সময় দিবেন। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীও স্বাভাবিক কাজ শুরু করবে। আমি মনে করি তখন আপনারাও আপনাদের নিরাপত্তা ফেরত পাবেন। আমি আপনাদেরকে শুধু জানার জন্য বলছি, আমি আপনাদেরকে জানার জন্য বলছি, পাঁচ তারিখ শেখ হাসিনার পতনের পর এই যশোরে চারজন সাবেক সংসদ সদস্যের নিরাপত্তা দিয়ে আমি যশোর থেকে নিরাপদে প্রস্থানের সুযোগ করে দিয়েছি। অথচ যারা দামি ভোটে নির্বাচিত, যারা ভোট ডাকাতি করে অতীতে নির্বাচিত হয়েছে, কারণ আমি মনে করি তারা আমার প্রতি, আমার দলের প্রতি কি করেছেন তার বিচার জনগণ করেছে আর সৃষ্টিকর্তা করবেন, তার বিচার করবার আমার দায়িত্ব না। যখন সুযোগ এসেছে, আমার বাবা বরাবরই শিখিয়েছেন যে মানুষের উপকার করবার জন্য তার ধর্মীয় বিশ্বাস আর রাজনৈতিক বিশ্বাস জানাটা কোনো প্রয়োজন না। আমার নেতা তারেক রহমান প্রতিদিন জানতে চান যশোরের পরিস্থিতি কি, খুলনা বিভাগের পরিস্থিতি কি। উনি আমাকে একই বার্তা দিয়েছেন যে বার্তাটা ছোটবেলায় আমার বাবা দিয়েছেন, যে মানুষকে আমরা মানুষ হিসেবে বিবেচনা করব, আমরা একটা সুষ্ঠু ভোটের অধিকার ফেরত চাই। সেই নির্বাচনে যার যাকে মনে চায় ধানের শীষে দিবে, নৌকায় দিবে নাকি অন্য কোনো প্রতীকে দেবে সেটা তার বিবেচ্য, আমার কোনো দাবি নেই। আমি শুধু জনগণের ভোটাধিকারটা ফেরত পাওয়ার জন্য লড়াই করেছি, আমার এটুকুই চাওয়া। সে তো আপনারা সকলে ভালো থাকবেন। অতীতে টুকটাক যদি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে থাকে, আমি বিশ্বাস করি এখন থেকে সেটুকুও ঘটবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।